টানা 41 দিন একটি ছোট্ট আমল করার পর দোয়া করলে অবশ্যই দোয়া কবুল হবেই আপনার ইনশাআল্লাহ। আপনার নেক মাকসাদ পূর্ণ হবে। আপনি যার সাথে বা যে মেয়ের সাথে বা যেই ছেলের সাথে বিবাহ হওয়ার বিষয়কে চাচ্ছেন, এটা আপনার পূর্ণ হবে ইনশাআল্লাহ। এই আমলটি করে আমি নিজে উপকার পেয়েছি এবং আমি যাদেরকে দিয়েছি তারাও উপকার পেয়েছেন। এবং অনেকেই ফোন করে বলেন যে হুজুর, আমি এই আমলটি করে 41 দিন পূর্ণ হওয়ার পূর্বেই আমি ফলাফল পেয়েছি, সুতরাং আপনি আমলটি করতে পারেন। হযরত শেখ আহমদ সারহিন্দ রহমতুল্লাহ আলাইহি তিনি জেলখানায় থেকে অনেক কষ্ট, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার সহ্য করেছেন এবং তিনি এই আমলটি করে ফলাফল পেয়ে অন্যজনকে করতে বলেছেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে করে আমার আমল ও দোয়ার ভিডিও আপনার কাছে পৌঁছে। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফে, মুসলিম শরীফে, আবু দাউদ ও তিরমিজি শরীফে, বড় বড় হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলেছেন যে এই আমলটি করলে, এই আমলটি করার পরে দোয়া করলে দোয়া অবশ্যই কবুল হয় এবং এই আমলটিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের গুপ্তধন বলেছেন এবং এই আমলটি করার পরে দোয়া করলে অবশ্যই দোয়া কবুল হয়। অনেকের সন্তানাদি কথা শুনছে না, বা অনেকের স্বামী কথা শুনে না, স্ত্রী কথা শুনে না, বা ব্যবসা বিজনেস ভালো চলতেছে না, এবং অনেকেই ঋণে জর্জরিত হয়ে টেনশন, ডিপ্রেশন এবং অ্যাংজাইটিতে আছেন, যে তারাও যদি এই আমলটি করার পরে দোয়া করেন যে তাদের নেক মাকসাদ অবশ্যই পূর্ণ হবে। অনেকেই ফোন করে বলেন যে হুজুর, আমার ভিসা বা চাকরি হচ্ছে না, তো আপনিও যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। মহিলাদের পিরিয়ড চলাকালীন এই আমলটি বন্ধ রাখবেন, পিরিয়ড শেষ হওয়ার পর এই আমলটি আবার জারি করবেন। আমলটি হচ্ছে যে প্রত্যেক দিন এশার পরে 5 ওয়াক্ত নামাজ তো পড়তে হবেই, প্রত্যেক দিন এশার নামাজের পরে পবিত্র হয়ে অর্থাৎ উজু করে সুন্দর করে পাক সাফ হয়ে 100 বার, সর্বপ্রথমে 100 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ 100 বার পাঠ করতে হবে। তারপরে 499 বার, 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে হবে। এবং সবার শেষে গিয়ে, সর্বশেষে গিয়ে পুরোটাই পড়তে হবে, অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করতে হবে। পাঠ করার পরে আবার যে কোনো একটা দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমার এই সমস্যা সেই সমস্যা, আমি অমুক ছেলের সাথে বিবাহ শাদী চাই, আমি অমুক মেয়েকে চাই, আমি হালালভাবে চাই, এরকমভাবে দোয়া করবেন। ছেলে কথা শুনতেছে না, স্ত্রী কথা শুনে না, ব্যবসা বিজনেস ভালো চলতেছে না, ঋণে জর্জরিত হয়ে আছেন, সমস্ত সমস্যাকে উল্লেখ করে করে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে এবং নেক মাকসাদ পূর্ণ হবেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তো আর কখনো মিথ্যা হইতে পারে না, হাদিস শরীফ কখনো মিথ্যা হইতে পারে না, জিকির আজকার আমল কখনো আপনাকে ধোকা দেবে না। দুনিয়ার সমস্ত জিনিস আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু আমল, জিকির আজকার, হাদিস কখনো আপনাকে ধোকা দেবে না। বিশ্বাস করে পড়েই দেখুন, ইনশাআল্লাহ আপনি সফল কাম হবেন।
ইয়াকিন ছাড়া, বিশ্বাস ছাড়া আমল বরবাদ হয়ে যায়, আমল কবুল হয় না। তা আপনি ইয়াকিন করে বিশ্বাস করে পড়বেন, ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনার একটা শেয়ার অন্য ভাইদের মুসিবত দূর হওয়ার কারণ হতে পারে, আপনার জন্য সদকায়ে জারিয়া হবে।